Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব পোলাও, আর সাথে দেখো সেই মাটন কষা করেছিলাম। তো এখানে দেখো তোমাদের সাথে শুধু শেয়ার করবো পোলাও। তো এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তো এটা প্যাকেট চালই বিক্রি হচ্ছিলো শপিং মলে। আর এখানে দেখো তেজপাতা, কাজু বাদাম, তারপরে কিশমিশ এখানে নিয়ে নিয়েছি, ঘিয়ের একটা কৌটো নিয়ে নিয়েছি, আর হচ্ছে হলুদ আর নুন, তারপরে হচ্ছে এখানে দেখো গোটা গরম মশলা। আর যেহেতু আমি ফুড কালার ব্যবহার করবো না, ওর জন্য হলুদ নিয়ে নিয়েছি। তোমরা ফুড কালার ব্যবহার করলে তোমরা ফুড কালার দিয়ে ব্যবহার করো। আর এখানে আমি দেখো চাল মাপার জন্য একটা কৌটো নিয়ে নিয়েছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। তো চলো এখন চালটা ঢেলে নিই আর ভালো করে ধুয়ে জলটা ঝরিয়েও নিই। এখানে দেখো আমি চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়েও নিয়েছি, কিছুক্ষণ রেখে দিয়েছি যাতে একটুখানি জলটা ইয়ে হয়ে যায়, ঝরে গেছে। আর এখানে দেখো আমি হচ্ছে গোটা এলাচ নিয়ে নিয়েছি। সব কিছু মশলা যেগুলো যেগুলো দেবো ভালো করে চালটা মাখাবো। তোমরা চাইলেও কড়াইয়ের মধ্যে ঘি গরম করে তার মধ্যে সব কিছু দিয়ে চালটা কিন্তু ভালো করে ভেজে নিতে পারো। সেটা করলে কিন্তু তোমাদের খাটনিটা কম হবে, আর এটা করলে একটু মানে চালটা একটুখানি ম্যারিনেশন এরকম একটা ভাব হবে। তো চলো এখানে দেখো তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা দারচিনি দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, আর হচ্ছে নুন দিয়ে দেবো একটুখানি। তো চলো বাদ বাকি তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো আমি একটু নুন নিয়ে নিয়েছি, আন্দাজ মতো দিয়েছি, আর বেশি নুন দেওয়া যাবে না কারণ যেহেতু মিষ্টি মিষ্টি হবে। তো এখানে দেখো আমি হচ্ছে এখন ঘিটা দেবো। ঘিটা দিয়ে আমি ভালো করে মেখে নেব চালটা। তো ঘি দেওয়া কমপ্লিট, যেহেতু আমাকে পরে আবার ঘি দিতে হবে তো একটু ঘি দিলাম। আর এখানে দেখো চালটা কিন্তু একটু ঝরঝরে ভাবই আছে। এখানে আমি এখন চালটা ভালো করে মেখে টেকে নিচ্ছি। তো চলো মেখে নিই এখন। আর এখানে দেখো আমি ভালো করে চালটা মেখে নিয়েছি। তো চলো এখন আমি কড়াইয়ের মধ্যে ঘিটা গরম করে দেবো। তো এখানে দেখো কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে এই যে ঘি দিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে গোটা হচ্ছে এলাচ দিয়ে দেবো, আর যেগুলো যেগুলো লাগবে সেগুলো দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি দেখো গোটা এলাচ, দারচিনি, আর এখানে কাজু বাদাম, কিশমিশ। তো চলো এখন এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিই, দিয়ে একটু হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর এখন দেখো এই যে কাজু বাদামগুলো আছে, আমি কাজু বাদামগুলো অর্ধেক অর্ধেক করে নিয়েছি, কোনোটা আবার ভেঙে নিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো, ঘি একটু নাড়াচাড়া করবো। তোমরা পারলেও এই ঘিয়ের থেকে ভেজে মানে ঘিয়ের মধ্যে কাজু বাদামগুলো ভেজে তুলে রাখতে পারো, রেখে তোমরা পরে দিতে পারো। আমি এদিকে কাজু বাদামটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর তার মধ্যে দিয়ে দেবো এখন চাল। আর চালটা দেখো এখন কত সুন্দর হচ্ছে, পুরো একদম কালারটা দেখো হলুদ হলুদ কালার হয়ে গেছে। আর ভাজার পরে আর একটু হলদে হলদে লালচে লালচে একটু কালারটা হবে। তো চলো এখন এই চালগুলো আমি এই তেলের এই ঘিয়ের মধ্যে দিয়ে দিই। তো এখানে দেখো এই যে আমি এখন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো তারপরে নাড়াচাড়া করব। কড়াইয়ের মধ্যে বাদবাকি চালগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। কারণ ভেজে না নিলে, ভালো করে ভেজে নিলে এটা হলুদ হলুদ গন্ধ বেরোবে। যেহেতু হলুদ দিয়ে ভাত চালটা মাখানো হয়েছে, তো ভালো করে না ভাজলে কিন্তু একদম হচ্ছে এমন একটা একটু গন্ধ বেরোবে। আর চালটা যখন ভাজবা তখন হচ্ছে দেখবা যে একটুখানি কেমন একটা চাল ভাজা চাল ভাজার মতো হচ্ছে, তখনই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। তো এখানে দেখো আমার চালটা কিন্তু একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর এখানে আমার চাল ভাজা হয়ে গেছে। আর এখন দেবো জল। যেহেতু আমি 750 চাল নিয়েছিলাম, আর এখন হচ্ছে আমি তাহলে ডবল দেবো, মানে 1.5 লিটার জল দেবো। তো এখানে 1 লিটার জল আমি হচ্ছে আগে দিয়ে দেবো, তো বোতলে ভরে নিয়েছি। তারপরে আবার 500 হচ্ছে দেখো 1 লিটারের বোতল, আর তারপর পরে আবার 500 দেবো। তো চলো এখন এই জলটুকু হচ্ছে চালের মধ্যে ঢেলে দিই। আর এখানে দেখো আরও 500 জল দেবো। তো মোট হচ্ছে 1.5 লিটার জল, চাল 750 আর ডবল জল 1.5 লিটার। তো এই দেখো জল পুরো দিয়ে দেওয়া হলো। আর একটু সামান্য রাখলাম, যদি একটু বেশি বেশি হয়ে যায় তখন। তো এর জন্য এই দেখো আর একটু নেড়ে দিলাম। এখন দিয়ে দেবো ঢাকা। ঢাকা দেওয়ার পরে একদম অল্প আছে, দমে দমে নিজের মতো চালটা সিদ্ধ হয়ে যাবে। আর এখন দেখো ঢাকনিটা তুলে দেখছি যে চালটা সিদ্ধ হয়েছে কি না। তো এদিকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পরে দেখো চালটা পুরো সিদ্ধ হওয়ার মধ্যেই একদম। আর নিচে যেহেতু হালকা একটু জল জলের ভাব আছে, তো তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো এই চালটা একদম মানে সিদ্ধ হওয়ার মধ্যেই হালকা একটু বীজ ভাব আছে। আর এই যেহেতু একটু জল আছে, তো এখন দিয়ে দেবো চিনি। চিনি তো তখন দিয়েছিলাম না, আর যেহেতু এটা মিষ্টি মিষ্টি হবে। তো এই দেখো বাটিতে তোমাদের আন্দাজ মতো মিষ্টি যে যেমন খাও সেরকমভাবেই চিনি দেবা। আর এদিকে আমি চিনি দিয়ে দিয়েছি আর একটু রেখেও দিলাম, কারণ বেশি মিষ্টি হয়ে যাবে। তারপরে দেখো এখন আমি ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি তো আগেই দিয়েছিলাম, মানে চাল মাখানোর সময় দিয়েছিলাম, আবার ভাজার সময় দিয়েছি, আর এখন একটু ছিটিয়ে দিলাম। এবার ভালো করে হচ্ছে চিনি দিয়ে ঘি দিয়ে চালটা মানে ভাতটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর একদম নাড়াচাড়া করতে হবে, একদম খুন্তিটা নিচে ঢুকিয়ে দিয়ে, মানে কড়াই একদম নিচ থেকে করে নিয়ে উপরে তুলতে হবে, যাতে চালগুলো ভেঙে ভেঙে, ভাতগুলো ভেঙে ভেঙে না যায়। তো যাই হোক চলো এখন হচ্ছে ভাতটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন হালকা করে আবার একটু ঢাকা দিয়ে রাখবো।
আর দেখো এখানে ঢাকনিটা এখন তুলে রাখছি, বেশিক্ষণ রাখিনি, যে চিনিটা একটু গলা পর্যন্ত সেইটুকু যেটুকু টাইম সেটুকুই আমি ঢাকনি দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখো তার আগে কিশমিশ ছড়ি টড়ি দিয়েছিলাম। আর এখানে দেখো এই যে আমি খুন্তি দিয়ে এখন হচ্ছে নিচ থেকে একদম ভাতটা ভালো করে একটু দেখছি যে কেমন কী হয়েছে, নাড়াচাড়া করে নিয়ে একটু দেখি যে ভাতটা একটু নরম হয়েছে কি না। তো চিনি দেওয়ার পরে ভাতটা একটু নরম হয়ে গিয়েছিলো। আর এখানে দেখো এখন আমরা খেতে বসে গিয়েছি, তো তোমাদের সাথেও শেয়ার করছি। এখানে দেখো মাটন করেছিলাম, মাটন ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু পোলাওটা করলাম। আর যেহেতু অনেকক্ষণ পরেই আমরা একটু খাচ্ছি, গরম গরম আছে তবু হাত দিয়ে তুললাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে যে হাত দিয়ে তুললাম, তোমরা বুঝতে পারবা যে দেখো একদম নরম হয়নি, আবার একদম শক্ত ঝরঝরা, মানে ঝরঝরা হয়েছে কিন্তু নরম ভাব হয়নি, আবার যে খুব শক্ত আছে তাও না, মানে একদম ঠিকঠাক। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো।